এই হলো আমাদের দাবি। আমরা চাই আমাদের যে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রাণ কোম্পানিতে শ্রমিকদের বিভিন্ন দাবিতে তারা বিক্ষোভ করছে। আজ আমরা দেখতে পাচ্ছি অসংখ্য শ্রমিকরা তারা তাদের ন্যায্য দাবি আদায়ে তারা আজকে বিক্ষোভ, কর্মবিরতি দিয়ে বিক্ষোভ করছে তারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি হবিগঞ্জের প্রাণ কোম্পানিতে। আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ শ্রমিকরা তাদের কর্মবিরতি দিয়ে তাদের ন্যায্য দাবি আদায়ে সকাল থেকেই দেখতে পাচ্ছি তারা এই মাঠে অবস্থান করছেন। আমরা দেখতেছি নারী পুরুষ অসংখ্য শ্রমিকরা তারা ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তারা আজকে মাঠে নেমেছেন। তাদের দাবি একটাই, তাদের বৈষম্য, বেতন বৈষম্য এবং তাদের কর্ম বৈষম্য দূর করা এবং তাদের কয়েক দফা দাবি আমরা জানতে পারছি। তারা এই দাবি আদায়ের লক্ষ্যে তারা আজকে মাঠে নেমেছেন। আমরা খোঁজ নিয়ে জানতে পারছি তারা আজকে তাদের দাবি আদায় না হওয়ার পর্যন্ত তারা মাঠ ছাড়ছেন না। আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সেনা মোতায়েন করা হয়েছে, সেনা সদস্যরা তাদেরকে ফেরানোর চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা তাদের দাবি আদায়ের জন্য তারা আজকে বিক্ষোভ এবং কর্মবিরতি করেছে। আমরা দেখতে পাচ্ছি তারা কর্মবিরতি করে তারা আজকে এই মাঠে নেমেছে।
ওদের কথা তোমাদের শুনতে হবে, না হলে তোমাদের দাবি দেওয়া, সবার কথা আমি শুনতে পারবো না। আমি সরি, আমি কার কথা শুনবো? মাত্র 10 জনের কথা। কয়জন? তোমাদের প্রত্যেকটা সেক্টর থেকে 10 জন সিলেক্ট করো, তারপরে কথা বলো। আর নয়তো তোমরাও তোমাদের সমাধান করতে পারবে না, আমি শিওর। কারণ তোমরাই তোমাদের কথা শুনতেছো না। এখানে যারা বিস্কিট ডিল করতেছে ওরাই কথা শুনতেছে না, তার মধ্যে তোমাদের মধ্যেও ঝামেলা আছে। তোমরা এখানে মজা নিচ্ছ, এটা কি ফান?
আমাদের শ্রমিক ভাই বোনেরা, একটু আগে আমাদের একটা পেপারে আমাদের দাবিগুলো লেখা ছিল, এখন আমাদের দাবির লিস্টটা কোথায় আমরা পাচ্ছি না। আমরা যদি দাবির লিস্টটা পাই, আমাদের দাবির লিস্টটা আমাদের স্যার কাছে দিব, আমাদের স্যার আমাদের দাবিগুলো দেখবে। আমাদের লিস্টটা খুঁজে পাচ্ছি না, আমাদের লিস্টটা কোথায়?
আমরা 8-10 বছর ধরে কষ্ট করতেছি, ঠিক আছে, জানতে পারে না আমাদের স্যাররা। আমাদের স্যাররা তো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের দাবি দেওয়া আমরা বলবো, আমাদের স্যাররা শুনবে।
এটা কি সমস্যা? কোনো ধরনের বিশৃঙ্খলা?
আমাদের প্রত্যেকটি দাবি আমরা আদায় হবে, এটা আমরা সবাই আশা করি না।
আমরা আমাদের দাবি আদায় হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে।